আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জানেন মিজানের পাল্লা ভারি করার দশটি আমল রয়েছে? যদি না জেনে থাকেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মুমিন মুসলমানের জন্য দশটি আমলের গুরুত্ব অনেক বেশি, যে আমলগুলোর বিনিময়ে মহান আল্লাহ তাআলা মুমিন বান্দার আমল নামায় অগণিত সওয়াব দান করবেন। মিজানের পাল্লায় তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়েও বেশি ওজন। হাদিসে একাধিকবার বর্ণনায় উঠে এসেছে এই দশটি আমল। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে, তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত। হাদিসে এসেছে, হযরত আবদুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম মৃত্যুর সময় তার ছেলেকে বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে। আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। মনে রেখো, যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারি হবে। যদি সাত আসমান ও সাত জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার হতো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবাহানাল্লাহ ও বেহামদিহি সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলত। ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমে সৃষ্টি রাজি রুজি পেয়ে থাকে। আর তোমাকে নিষেধ করি, শিরক ও অহংকার থেকে মুক্ত থাকো। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্যে থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। যে ব্যক্তি সব সময় আলহামদুলিল্লাহ বলে, সুখের খবর কিংবা দুঃখের খবর, আনন্দের খবর কিংবা বিপদের খবর, যে কোনো সংবাদে সব সময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা, আর তাতে বান্দার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিন থেকেও ভারী হবে, আর তা হবে জান্নাত লাভের মাধ্যম। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীর শেষ হাদিসে এ জিকির সম্বন্ধে বলা হয়েছে। এ জিকিরের বর্ণনা হাদিসে পাকে এভাবে তুলে ধরা হয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি কালেমা বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়, উচ্চারণে খুবই সহজ আর আমলের পাল্লায় অত্যন্ত ভারী। এই দুটি হচ্ছে সুবাহান আল্লাহি ও বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। অর্থাৎ আমরা আল্লাহ তাআলার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি, মহান আল্লাহ অতীব পবিত্র। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণ বর্ণনায় কুরআনুল কারিমের আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন তা হলো সৎ চরিত্র বা মহান চরিত্র, যে চরিত্রে থাকবে না কোনো গুনাহের চিহ্ন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে মহান আল্লাহ ঘোষণা দেন, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। কেয়ামতের ময়দানে এ উত্তম চরিত্রের লোকদের আমলনামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী। এবং কেউ মারা গেলে জায়নামাজ অংশগ্রহণ করা, জানাজায় অংশগ্রহণে রয়েছে অনেক সওয়াব ও কল্যাণ। হাদিসে বর্ণনায় উঠে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মৃত মুসলিম ব্যক্তির জানাজায় ঈমানের সঙ্গে সোয়াবের আশায় শরিক হয় এবং জানাজা ও দাফন পর্যন্ত থাকে, ওই ব্যক্তি দুই কেরাত নেকি পাবে, আর প্রতি কেরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমান। আর যে জানাজা পড়ে দাফনের আগে ফিরে যাবে সে এক কেরাত নেকি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান সদকা করা, তা একটি খেজুর কিংবা একটি খেজুরের গাছ হলেও। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার। যে ব্যক্তি দ্বীনের পথে দাওয়াত, আল্লাহর পথে অন্যকে ডাকা এবং আহ্বান করা, যে ব্যক্তি মানুষকে মহান আল্লাহর পথে ডাকে বা আহ্বান করে, সে ব্যক্তির আমলনামা হবে সাত আসমান ও সাত জমিন থেকে ভারী। সুতরাং মুমিন মুসলমানের উচিত এই দশটি আমল যথাযথভাবে পালন করা। এর বিনিময়ে মহান আল্লাহ তাআলার কাছে দুনিয়ার সফলতা ও পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।